আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের ৮.৩ এর ১৩ নম্বরের উমো নাম্বার কোশ্চেন সমাধান করব। দেখো এই প্রবলেমটা আমরা কত সহজে সমাধান করতে পারি। তো আমাদের দেখো ১৩ নম্বর বলছে সমাধান করো যখন তোমার থিটার মানটা ০ ডিগ্রি বা ০ ডিগ্রি চেয়ে বড় আর 2 পাইয়ের সমান অথবা ছোট, মানে ০ ডিগ্রি চেয়ে বড় হতে পারে আবার তোমার হচ্ছে ৩৬০-এর চেয়ে সমান অথবা ছোট। তো পাই মানে তোমরা সবাই জানো ১৮০, তার সাথে 2 গুণ করলে ৩৬০, তাই না? অর্থাৎ 2 পাই মানে ৩৬০। অর্থাৎ এই রেঞ্জের মধ্যে আমাদের থিটাটা নির্ণয় করতে বলছে। সমাধান মানে হচ্ছে আমাদের এই যে সমীকরণ দেওয়া আছে সেখান থেকে অজানা রাশি যেটা, যে থিটা এখানে আমাদের অজানা, এই থিটার মানটা বের করতে হবে। এই থিটার মানটা রেঞ্জ এত হবে সেটা তোমাকে বলে দিচ্ছে। ওকে, দেখো আমরা এখানে স্টেপ বাই স্টেপ সুন্দর করে সমাধান করে ফেলি। তো দেখো আমাদের প্রথম যে কাজ, আমাদের দেখো এখানে সেক আছে আর এখানে ট্যান আছে। আমাদের প্রথম কাজ হচ্ছে যদি এই দুটাকে সেম বানাইতে পারি তাহলে আমাদের জন্য সবচেয়ে বেস্ট। এখন তুমি চিন্তা করবা যে এগুলোর সাথে কোনো সূত্র আছে কিনা যেটাকে মানে সেকটাকে ট্যান বানাইতে পারি অথবা ট্যানটাকে সেক বানাইতে পারি। এবং তোমরা কিন্তু জানো যে সেক স্কোয়ারের সাথে কিন্তু ট্যান স্কোয়ারের সাথে একটা সম্পর্ক আছে, তাই না? তো আমরা সবাই জানি যে sec square theta minus tan square theta সমান সমান কত? 1, তাই না? তাহলে আমরা যদি এই সেকের পরিবর্তে লিখতে চাই তাহলে দেখো এই যে এই ট্যানটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই, অর্থাৎ সেক স্কোয়ার থিটা সমান সমান যদি লিখতে চাই 1 প্লাস এই যে মাইনাস ট্যান স্কোয়ার থিটা ছিল সেটা ডান পাশে যায় প্লাস ট্যান স্কোয়ার থিটা হয়ে যাবে, তাই না? অর্থাৎ আমরা সেক স্কোয়ার থিটার পরিবর্তে ওইটা লিখতে পারবো। তাহলে দেখো আমরা জাস্ট সেক স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখি 1 প্লাস তোমার হচ্ছে ট্যান স্কোয়ার থিটা, আর এখানে আমাদের যা ছিল আমরা সেটাই জাস্ট কপি করি। ওকে, তাহলে আমাদের এই দুইটা সেম হয়ে গেল, ঠিক না? তাহলে এখন মোটামুটি আমাদের অনেকটাই কাজ এগিয়ে গেল। তাহলে দেখো আমরা এখন কি করতে পারি যে tan square theta plus tan square theta এই দুটো যোগ করলে কত হবে বলো তো? 2 ট্যান স্কোয়ার থিটা হবে, 2 ট্যান স্কোয়ার থিটা হবে। আর আমাদের ওয়ানটা ছিল সেটাকে আমরা ডান পাশে পাঠিয়ে দিই। এখানে আমাদের 5/3 ছিল, এই ওয়ানটা ডান পাশে এসে মাইনাস হয়ে গেল। তাহলে দেখো এখন আমরা এখানে বাম পাশে 2 ট্যান স্কোয়ার থিটা আর ডান পাশে লিখতে পাচ্ছি হচ্ছে এই যে 1 একটা পূর্ণ সংখ্যা। তো তোমরা সবাই জানো পূর্ণ সংখ্যার নিচে মনে মনে একটা 1 থাকে। তাহলে আমাদের কী কাজ করতে হবে, 3 এবং 1-এর লসাগু কত? এখানে আমরা লসাগু নেব, কারণ ভগ্নাংশ থাকলে তোমরা জানো মানে একাধিক ভগ্নাংশ যদি থাকে বা একটা ভগ্নাংশ থাকে একাধিক যদি তোমার পূর্ণ সংখ্যা থাকে সেটাকে আমাদের একটা ভগ্নাংশে রূপান্তর করে নিতে হয়। সেই জন্য আমাদের এই যে ভগ্নাংশগুলোর হর থেকে লসাগু নিব, এরপর প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করব, যা পাবো যার যার লব দ্বারা গুণ করব। তাহলে দেখো 3 দ্বারা 3কে ভাগ করলে কত পাবা? 1, সেই 1-এর সাথে উপরে 5কে গুণ করলে 5 আসবে, মাইনাস আবার 3 দ্বারা যখন 3কে ভাগ মানে এই 3কে যখন এই 1 দ্বারা ভাগ করবা তুমি 3 পাবা, তো 3-র সাথে উপরে 1কে গুণ করলে তোমার 3 হবে, তাই না? আচ্ছা, তাহলে দেখো এখন এখানে আমরা কী লিখতে পারি যে 2 ট্যান স্কোয়ার থিটা সমান সমান এখানে 5 থেকে তুমি যদি 3 বিয়োগ করো কত থাকবে? 2, তাহলে উপরে হবে 2 আর নিচে হবে 3, ঠিক আছে? ওকে, এখন দেখো আমরা কি করতে পারি, জাস্ট আমরা এখানে যেহেতু 2টা তোমার হচ্ছে এখানে গুণ আকার আছে, সেটা ডান পাশে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে না? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে ট্যান স্কোয়ার থিটা সমান সমান 2 বাই এই যে তোমার এই 2 এই 3-র সাথে গুণ হবে, তাহলে মানে 6 হবে। তাহলে এখন ফাইনালি তুমি বুঝতেই পারতেছো যে ডান পাশে কি পাওয়া যাবে, যে এই 2 দ্বারা যদি আমরা 6কে ভাগ করি তাহলে 3 আসবে নিচে আর উপরে 1 থাকবে, তার মানে 1/3 আসবে। এখন দেখো আমাদের এখানে ট্যান স্কোয়ার থিটা সমান সমান 1/3 পাইলাম। তো আমরা এখন স্কোয়ারকে সরাই দেবো, কারণ আমাদের থিটার মান বের করতে হবে, সেখান থেকে স্কোয়ার থাকা যাবে না। তাহলে স্কোয়ারকে যদি আমরা সরাই দিই বাম পাশ থেকে, তাহলে ডান পাশে একটা রুট ওভার দিতে হয়। তাহলে তোমরা জাস্ট যে ট্যান থিটা সমান সমান কী হবে, রুট ওভার তোমার 1/3 হবে, ঠিক না? আচ্ছা, তাহলে এখন আমরা জানি তোমার হচ্ছে এই যে রুট ওভার যেটা দিচ্ছি, এটা ওয়ানের উপরে রুট ওভার আছে, থ্রির উপরে রুট ওভার আছে। তাহলে ওয়ানের উপর রুট ওভার করলে কত হয়? 1 হয়। আর রুট ওভার থ্রির উপরে, মানে থ্রির উপরে যদি রুট ওভার করি তাহলে তো আমাদের দশমিক আসবে, তাই না? অর্থাৎ এটা তো পূর্ণবর্গ সংখ্যা না, তার মানে রুট ওভার 3 থাকবে। আর রুট ওভার চলে গেছে, এই জন্য আমাদের একটা প্লাস মাইনাস আসবে। তাহলে বা আমরা এখানে লিখতে পারবো যে ট্যান থিটা সমান সমান plus minus 1 by root over 3। Okay, আচ্ছা, তার মানে ট্যানের মান প্লাস 1 বাই রুট ওভার 3 হতে পারে অথবা tan minus 1 by root over 3 হতে পারে। ওকে, এখন এটার জন্য আমাদের এই থিটাগুলো বের করবো। তাহলে জাস্ট আমরা এখন একটু উপরে চলে যাই। তাহলে আমরা প্রথমে চিন্তা করি যে ট্যান তোমার হচ্ছে প্লাস 1 বাই রুট ওভার 3-এর জন্য, তাহলে আমরা ধরি, লিখি ধরি যে তোমার হচ্ছে ট্যান থিটা সমান সমান কত, প্লাসের 1 বাই রুট ওভার 3, এটা ধরলাম। তো এটার জন্য আমরা থিটা কত পাই সেটাকে বের করি। তাহলে দেখো যে এখানে আমরা লিখতে পারবো বা তোমার ট্যান থিটা সমান সমান, এখন ট্যান কত ডিগ্রির মান 1 বাই রুট ওভার 3 বলো তো তোমরা, যে ট্যান কত ডিগ্রি মান 1 বাই রুট ওভার 3। তো তোমরা সবাই জানো যে ট্যান হচ্ছে আমাদের 30 ডিগ্রি মান 1 বাই রুট ওভার 3, তাহলে ট্যান 30 ডিগ্রি। তো 30 ডিগ্রিকে দেখো আমরা কীভাবে লিখতে পারি, পাই বাই 6 আকারে লিখতে পারি, তাই না? মানে 30 ডিগ্রি মানে পাই বাই 6, মানে হচ্ছে পাই মানে 180, তাকে 6 দ্বারা ভাগ করলে তো 30 ডিগ্রি হবে, নর্মাল কথা। ওকে, তাহলে দেখো আমরা পাইলাম ট্যান থিটা সমান সমান ট্যান পাই বাই 6। এখন আমাদের যেটা দেখতে হবে, যেহেতু আমাদের এখানে থিটার মান যে কোনো চতুর্ভাগে হতে পারে, তো আমরা এখন দেখবো যে আমাদের এই ট্যান 1 বাই রুট ওভার 3 কোথায় কোথায় পসিবল। তাহলে যেহেতু ট্যান থিটার মান হচ্ছে তোমার হলো প্লাস মান, তাহলে ট্যান কোথায় কোথায় প্লাস সেটা আমরা দেখো চতুর্ভাগ থেকে নিয়ে আসতে পারি। তো আমরা জানি আমাদের চারটা চতুর্ভাগ, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তো আমরা জানি প্রথম চতুর্ভাগে সবাই প্লাস, এই জন্য আমি লিখছি অল পজিটিভ। সবাই বলতে কারা বলো তো? ওই যে আমাদের যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে সেগুলা। আর দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে আমাদের সাইন এবং কসেক প্লাস, আর বাকিগুলো মাইনাস। আর তৃতীয় চতুর্ভাগে আমরা জানি ট্যান এবং কট প্লাস, আর বাকিগুলো মাইনাস। আর চতুর্থ চতুর্ভাগে হচ্ছে আমাদের কস এবং সেক প্লাস, আর বাকিগুলো মাইনাস। তো আমাদের ট্যানটা আছে প্লাস, তাহলে কোথায় কোথায় প্লাস হয় ট্যান বলো তো? প্রথম চতুর্ভাগে প্লাস ট্যান এবং 3 নম্বর চতুর্ভাগে প্লাস টেন প্লাস না, হ্যাঁ, যে এখানে আর এখানে হচ্ছে আমাদের টেন প্লাস। তাহলে আমরা লিখবো শর্ত অনুসারে তোমার টেন থিটা কোথায় হতে পারে, মানে টেন সমান সমান 1 বাই √3 ধরি, এটা তোমার প্রথম ও তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে অবস্থিত। ওকে, তাহলে অবস্থিত কোথায়? প্রথম এবং তৃতীয়। তাহলে প্রথম এবং তৃতীয়র জন্য থিটা কত সেটা আমরা বের করব। তাহলে আমরা লিখব প্রথম চতুর্ভাগে হলে, যে প্রথম চতুর্ভাগে যদি হয় তাহলে দেখো আমাদের এখানে থিটা সমান সমান থিটা হয়, অর্থাৎ আমাদের এখান থেকে থিটা ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটাই আমাদের থিটা হবে, মানে অ্যান্সার হবে যদি প্রথম চতুর্ভাগে। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে তোমার হচ্ছে টেন থিটা সমান সমান যেখানে যেটা পাইছিলাম ওইটা টেন তোমার হচ্ছে পাই বাই 6। দেখো এখন উভয় পাশ থেকে আমরা টেন টেন যদি বাদ দিয়ে দিই তাহলে কী পাবো, যে থিটা সমান সমান পাই বাই 6 পাবো। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগে হলে আমাদের থিটার মান হবে এটা। এরপর আমরা লিখছি যে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত হলে, তাহলে এখানে লিখব যে তৃতীয় চতুর্ভাগে হলে, যদি তৃতীয় চতুর্ভাগে হয় তাহলে টেন কত হয় দেখো, তৃতীয় চতুর্ভাগে হলে আমাদের পাই প্লাস থিটা। তাহলে আমরা আগে লিখবো এটা যে তোমার টেন, তোমার হচ্ছে টেন, এখানে কি হবে পাই প্লাস থিটা হবে। তাহলে পাই প্লাস থিটা, থিটা কোনটাই যে আমরা বের করলাম পাই বাই 6, পাই বাই 6 এটা হবে। তাহলে দেখো এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি যে টেন থিটা প্লাস টেন, তো এটাকে তোমরা যোগ করলে তোমরা পাবা কত, যে 7 পাই বাই 6 পাবা। এটাকে যোগ করলে কত পাবা, 7 পাই বাই 6। কীভাবে হয় এই যে আমরা এখানে একটু দেখাই যে পাই প্লাস পাই বাই 6, তাহলে যে এই পাইয়ের নিচে মনে মনে 1 আছে একটা, তাহলে 1 এবং 6-এর লসাগু তোমার 6, সেটা আমরা আগে নিব। এখন এই 6 এক দ্বারা 6কে ভাগ করতে হবে, 6কে যদি এক দ্বারা ভাগ করো 6 পাবা, সেটার সাথে উপরেরটাকে গুণ করতে হয়, তাহলে উপরে ছিল পাই, তার মানে 6 পাই প্লাস আবার এই 6 দ্বারা 6কে ভাগ করবা, পাবা হচ্ছে 1, 1-এর সাথে পাই গুণ করলে পাই হবে, তার মানে এখানে 7 পাই বাই 6 হয়, তাই না? এই যে 6টা পাই আর একটা পাই যোগ করলে 7 পাই, আর নিচে তোমার 6 ছিল, 6 ভাগ, তাহলে দেখো এটা পাও। এখন দেখো উভয় পাশ থেকে আমরা টেন টেন যদি কাটা দিই তাহলে কী পাবো, থিটা সমান সমান 7 পাই বাই 6 পাবো। তাহলে দেখো আমরা আর একটা থিটা পাই গেলাম। তাহলে আমরা যখন টেন থিটা সমান সমান 1 বাই √3 ধরছিলাম, তো সেখান থেকে আমরা থিটার দুইটা মান পাইলাম, এটা একটা এটা একটা। তো আমরা কিন্তু আবার এখানে মাইনাস 1 বাই √3 ধরতে পারবো, তাই না? তাহলে আমরা লিখবো আবার যে আবার টেন থিটা সমান সমান মাইনাস 1 বাই √3 যে আবার ধরি লিখি, এখানে ধরি যে আবার ধরি ট্যান থিটা সমান সমান -1/√3। তাহলে দেখো এখানে আমরা কি পাবো যে ট্যান থিটা সমান সমান মাইনাস তোমার ট্যান কত ডিগ্রি মান 1/√3, আগের মতনই যে ট্যান হচ্ছে আমাদের তোমার হচ্ছে কত ডিগ্রি মান 60 ডিগ্রি মান 1/√3। তাহলে দেখো আমরা ট্যান তাহলে 60 ডিগ্রির পরিবর্তে π/6 লিখতে পারলাম। এখন আমাদের ট্যান হচ্ছে মাইনাস, তাহলে ট্যান কোথায় কোথায় মাইনাস হতে পারে বলো তো? এই দ্বিতীয় চতুর্ভাগে এবং চতুর্থ চতুর্ভাগে, এই দুইটার চতুর্ভাগে হচ্ছে ট্যান হচ্ছে মাইনাস। তাহলে আমরা লিখব যে তোমার শর্তানুসারে ট্যান থিটা মাইনাস তোমার 1/√3, এটা তোমার হচ্ছে দ্বিতীয় ও চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে অবস্থিত। ঠিক আছে, তাহলে এখন আমরা লিখব যে দ্বিতীয় চতুর্ভাগে হলে, দ্বিতীয় চতুর্ভাগে হলে, তো যদি আমাদের দ্বিতীয় চতুর্ভাগে হয় তাহলে আমাদের কোথা কি হবে দেখো, যে দ্বিতীয় চতুর্ভাগে হলে আমাদের থিটার মান হবে পাই থেকে থিটাটা বের করে ফেলতে হবে। তাহলে আমরা তোমার যে এখানে যেটা লিখছিলাম প্রথমে আমরা লিখব যে ট্যান থিটা সমান সমান ট্যান, মানে ট্যান থিটা, এই যে এটা ট্যান থিটা সমান সমান ট্যান, মাইনাসটা লিখবো না, এখন মাইনাস লিখবো না কারণ কি এটা আমাদের দ্বিতীয় চতুর্ভাগে তো মাইনাসই, এজন্য তো আমরা দ্বিতীয় চতুর্ভাগের জন্য অ্যাপ্লাই করতেছি। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে পাই থেকে থিটাটা বিয়োগ করতে হবে, তাহলে যেখানে পাই মাইনাস থিটা, তো থিটার মান আমাদের কোনটা, এই যে ট্যানের সাথে যেটা থাকে সেটা, অথবা আমরা থিটা তো বের করছিও একবার, তাহলে থিটা হচ্ছে এই যে ট্যানের সাথে যেটা থাকে π/6, তাহলে এটা এখানে লিখবা। তাহলে দেখো এখন বা এখানে আমাদের ট্যান থিটা ছিল, তাহলে এখানে ট্যান, তোমরা এটা থেকে যদি এটা বিয়োগ করো, আমরা যেভাবে এখানে যোগ করছিলাম ঠিক সেমভাবে যদি বিয়োগ করি, দেখো এখানে আমাদের যদি বিয়োগ করি তাহলে কি আসবে, জাস্ট আমাদের এই ভিতরে একটা খালি মাইনাস আসবে, তাই না? দেখো আমাদের পাই থেকে যদি π/6 বিয়োগ করি তাহলে আগের মতনই জাস্ট খালি এখানে প্লাস ছিল এখানে মাইনাস হবে, অর্থাৎ এই 6 পাই থেকে যদি একটা পাই বিয়োগ করো 5 পাই হবে, এখানে কত হবে 5 পাই, তাহলে 5 পাই বাই 6, তার মানে এটা বিয়োগ করলে আসবে তোমার 5 পাই বাই 6। তাহলে এখন উভয় পাশ থেকে যদি আমরা ট্যান ট্যান কাটা দিই তাহলে কি থাকবে, থিটা সমান সমান পাই বাই 5 পাই বাই 6, তাহলে আমরা আরেকটা পাইলাম, ঠিক না? এখন যদি চতুর্থ চতুর্ভাগে হয় তাহলে আমরা আরেকটা মান পাবো, অর্থাৎ আমাদের থিটার চারটা মান আমরা পাবো। এটা আমি একটু মুছে ফেলি, যে তোমাদের ম্যাটটা একটু বড়, মোটামুটি একটু বেশি স্পেস লাগতেছে। তাহলে আমরা এখন এটা এখানে লিখি, তোমরা নিচে লিখবা যে তোমার যে চতুর্থ চতুর্ভাগে হলে, চতুর্থ চতুর্ভাগে হলে, যদি চতুর্থ চতুর্ভাগে হয় তাহলে আমরা কি লিখব, আমরা এই যে এখানে ট্যান থিটা সমান সমান টেন। এখন আমাদের এই যে চতুর্থ চতুর্ভাগে 2 পাই থেকে থিটা বিয়োগ করতে হবে, তাহলে আমরা এখানে 2 পাই থেকে এই থিটাটা বিয়োগ করবো। থিটা হচ্ছে আমাদের কোনটা ছিল যে পাই বাই 6, আমাদের পাই বাই 6 মানে আমাদের এই যে এখানে যেটা পাইছিলাম আর কি, ট্যান থিটা সমান সমান মাইনাস tan pi by 6 না, এটা হচ্ছে আমাদের থিটা। ওকে, আর থিটার মান কিন্তু আমরা একটা বের করেও রাখছি একটা, এটাও কিন্তু সেই একই কথা, তুমি যেটাই চিন্তা করো সেম। তাহলে দেখো বা ট্যান থিটা সমান সমান ট্যান, এখন এটা থেকে তুমি যদি বিয়োগ করো, দেখো যে এই দুই ছয়ের সাথে এটা গুণ হয়, তাহলে 6 দুগুণে 12, আর উপরে যেহেতু পাই আছে তার মানে বিয়োগ হবে একটা, তার মানে 11 পাই বাই 6 হবে এখানে, 11 পাই বাই 6। এটা হচ্ছে লসাগুটা যেভাবে বিয়োগ করলাম না একটু আগে যোগ বিয়োগ করলাম, ওইভাবে তোমরা করে নিতে পারো, কোনো সমস্যা নাই। তার মানে 11 পাই বাই 6 পাই আমরা, তাহলে এখান থেকে যদি ট্যান ট্যান এখন বাদ দাও, তাহলে সুতরাং থিটা সমান সমান কত পাবা, 11 পাই বাই তোমার হচ্ছে 6। তাহলে দেখো আমরা চারটা মান পাইলাম, অর্থাৎ এ একটা, এ একটা, এ একটা, এ একটা। তো আমরা সুতরাং লিখতে পারবো, সুতরাং নির্ণয় সমাধান, যে নির্ণয় সমাধান তোমার থিটা সমান সমান, তাহলে আমরা সিরিয়াল মতো লিখি, প্রথমটা পাই বাই 6 ছিল, পাই বাই 6, দ্বিতীয়তে পাইলাম 7 পাই বাই 6 কমা, তারপর আমরা পাইলাম হচ্ছে 5 পাই বাই 6, আর লাস্ট ওয়ান পাইলাম হচ্ছে 11 পাই বাই 6। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই তোমরা 13 নাম্বার কোশ্চেনটা বুঝতে পারছো। তো তোমাদের এই কোনো ম্যাথে মানে বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করো, এবং এই ম্যাথগুলো তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করো, যাতে ওরাও ভিডিওগুলো দেখতে পারে বা ক্লাসগুলো করতে পারে, ওরাও যাতে করতে পারে, ঠিক না? তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।